আজকে আমি যখন প্রধান বিচারপতিকে তার তার অধস্তন সমস্ত আদালতকে, সারা দেশের আদালতকে রক্ষার জন্য বিবৃতি দিতে দেখি, আদালতকে আদালত এবং আদালতের বিচারকদেরকে সুরক্ষা দেওয়ার জন্য, নিরাপত্তা দেওয়ার জন্য তিনি আহ্বান জানান, এই একটি বিষয়ের ভিতরে স্পষ্ট হয়ে যায় যে আমার বিচার বিভাগ কোথায় আছে। কারণ তার তো আহ্বান জানানোর কথা নয়, তার বিবৃতি দেওয়ার কথা নয়, তার তো হুকুম দেওয়ার কথা।
Absolutely.
তো হুকুমের পরিবর্তে তিনি যখন আহ্বান জানান, তখনই বুঝতে হয় তার পায়ের নিচে মাটি নেই। আমি স্বীকার করতে রাজি নই যে এটি একটি বিপ্লবের পরবর্তী পর্যায়ের বিশৃঙ্খলা। আমি বলবো, খোদ রাষ্ট্র যখন বল প্রয়োগে চলে, বল প্রয়োগ আইনের শক্তিতে রাষ্ট্র বলিয়ান না হয়ে, রাষ্ট্র যখন আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে বিশৃঙ্খলা দমনের পথে না যায়, তখন আসলে আইনের শাসন নয়, রাষ্ট্রের প্রতিটা ক্ষেত্র চলছে বল প্রয়োগের, বলের শক্তির মাধ্যমে। আইনের আমরা জানি যে রাষ্ট্রের সমস্ত শক্তির উৎস, রাষ্ট্র পরিচালনার ক্ষমতার উৎস দুটো
এটা কি মিউট করে দেওয়া হয়েছে?
প্রচলিত রাষ্ট্র ব্যবস্থায়, একটি হচ্ছে সংবিধান, power of source of power হচ্ছে সংবিধান, আরেকটি হচ্ছে সোর্স অফ পাওয়ার সেনা শাসন, সামরিক শাসন। সাধারণত এটাই বিশ্বজনীন, অতীত থেকে গণতান্ত্রিক সভ্যতা শুরু হওয়ার আগে থেকেই এক সামরিক সামরিক আদেশ নির্দেশ, সামরিক ক্ষমতা, আর আরেকটি হচ্ছে শাসনতান্ত্রিক ক্ষমতা। এই দুই ক্ষমতাই হচ্ছে সোর্স অফ পাওয়ার। আমরা গত তিন মাসে সোর্স অফ পাওয়ার এই দুটোর একটারও উপস্থিতি পাই না, পাই বল প্রয়োগের প্রয়োগের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হওয়া। আইন আইনকে প্রয়োগ করবেন যারা, সেই আইন প্রয়োগকারী সংস্থাগুলো এবং আইনের রক্ষক যিনি সর্বোচ্চ আদালত, সেই সর্বোচ্চ আদালত যখন সেই বল বলের কাছে নতি স্বীকার করে, সেই বলের কে নিয়ন্ত্রণ করা, বলকে দমন করার জন্যে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠান উপরে উপরে তার যে কর্তৃত্ব, সেই কর্তৃত্ব প্রয়োগে যখন ব্যর্থ হয়, চেষ্টাও না করে, চেষ্টা করে ব্যর্থ হলে আমার বলার কিছু ছিল না, কিন্তু আমরা লক্ষ্য করলাম কি, আমরা লক্ষ্য করলাম যে কোন রকম চেষ্টা ছাড়াই তারা আত্মসমর্পণ করলেন। কিন্তু কোথায় আত্মসমর্পণ করলেন, কার কাছে আত্মসমর্পণ করলেন? আজকে না হয় সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল একটি জাজমেন্টের রায়ের ভিতর দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, ফিরে এসেছে, কিন্তু যখন ষোড়শ সংশোধনী বাতিল করা হয়েছিল তখন না ছিল সংসদীয় ব্যবস্থা, বিচার বিভাগের বিচারকদের আপনার অপসারণের ব্যবস্থা না ছিল সংসদের হাতে, না ছিল সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের হাতে। যে অবস্থায় আমরা অতীতে দেখেছি একজন বিচারপতিকে একজন বেসরকারি বেসামরিক প্রশাসনের একজন সচিব এবং সামরিক একজন কর্মকর্তা পিস্তলের মুখে এয়ারপোর্টে নিয়ে যেয়ে দেশ থেকে বের করে দিয়ে পদত্যাগ পত্র বিদেশ থেকে পদত্যাগ পত্র পাঠান, কিন্তু সেই পদত্যাগ পত্র গ্রহণের কর্তৃত্ব রাষ্ট্রপতির ছিল না। সাংবিধানিকভাবে একজন বিচারকের পদত্যাগপত্র হাওয়ায় উড়িয়ে দেওয়া ছাড়া সেটা কার কাছে দেবেন সেই অথরিটি ছিল না। তখন বারবার করে আইন তৎকালীন আইনমন্ত্রী বলেছেন যে তিনি পদত্যাগ করেছেন, আমি বলে তখন লিখেছি যে না, তিনি আইন রাষ্ট্রপতির এখতিয়ার নেই তার তাকে তার পদত্যাগপত্র গ্রহণ করা অথবা তাকে পদত্যাগী হিসাবে ঘোষণা করার, গেজেট করার সেই অথরিটি সংবিধান রাষ্ট্রপতিকে তখন দেয়নি। আপনি পারবেন না রাষ্ট্রপতি নিয়োগ করতে, যদি নিয়োগ করেন তাহলে দুজন প্রধান বিচারপতি বাংলাদেশে নিযুক্ত হবেন। এটা নিয়ে আমার সাথে রীতিমতন তৎকালীন আইন মন্ত্রণালয়ের দুই দফা স্টেটমেন্ট দিতে হয়েছে আইন মন্ত্রণালয়, কিন্তু তিনি পারেন নাই। তিনি বিচারপতি সিনহার অবসরের মেয়াদ যেদিন শেষ হয়েছে তার পরদিন প্রধান বিচারপতি নিয়োগ করেছেন। তার আগ পর্যন্ত তাকে বাধ্য হতে হয়েছে ভারপ্রাপ্ত বিচার প্রধান বিচারপতি দিয়ে দেশ চালাতে। সেই সেই অবস্থা বলবৎ থাকা অবস্থায় কিন্তু আমরা দেখলাম প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সব বিচারপতি পদত্যাগ করলেন। কিন্তু কার কাছে তারা পদত্যাগ করলেন? কে এই গেজেট তৈরি দেওয়ার অথরিটি দিয়েছে?
সোর্স অফ পাওয়ার কি, এই প্রশ্ন কিন্তু রয়ে গেছে। আজ হোক কাল হোক, পরিস্থিতি যখন স্বাভাবিক বিচার ব্যবস্থার আওতায় আসবে, আমি নিশ্চিত হয়তো আমরা সেদিন থাকবো না, কিন্তু এক সময়ে এই প্রশ্ন আদালতের মাধ্যমে নিষ্পত্তি হবে যে এই সোর্স অফ পাওয়ার কি ছিল। তো সেই জন্যই আমি বলি যে আসলে বল প্রয়োগের মাধ্যমে যা কিছুই চলছে তার নিষ্পত্তি যতদিন পর্যন্ত ফয়সালা না হবে ততদিন পর্যন্ত এভাবেই বল প্রয়োগ অব্যাহত থাকবে।
একদম।
আমরা আজকে আদালতে বিচারকের উপরে ডিম নিক্ষেপ বলেন, আর একজন বিচার এর চাইতে ভয়াবহ যদি কোনো ঘটনা ঘটে আমি তাতে বিস্মিত হব না, এই কারণেই বলছি।